ইয়াল্লাহ, কি করছো না? আমার পোলাটা টুনটুনে গোড়ায় গাড়ি বালাইছো। আগ্রা সাহেব, মনে করেন যে আমার পোলাটার বারো বছর হয়ে গেছে, ঠিক আছে? এরপরও আমার পোলাটা মুসলমানি করে না, করে না, করে না, শুধু গাছের আগালে আগালে বয়া বয়া থাকে।
আচ্ছা সমস্যা নাই।
আরে আমার বন্ধু আমার কত আগে মুসলমানি করে দিছেন, আমার বন্ধুরা মুসলমানি করে দেন, চলেন মুসলমানি করে দেওয়া লাগবো।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা এখন হয়ে যাবে।
আচ্ছা আইন,
আমি মুসলমানি করতাম না।
আঙ্কেল আঙ্কেল কান্নার আওয়াজ পাওয়া যাইতেছে।
ওই যে গাছের উপরে বয়ে আছে। বাবা নাইমাও নাইমাও, তোমার সিন্নাত করাই দাম না, ঠিক আছে? নাইমাও নাইমাও, সমস্যা নাই, তোমার কাটা দিব না।
আবার নামো, সমস্যা নাই, নামো।
এটা এম এটা এমনি লই আইছি।
না না না, আমি বেড়া যাচ্ছি না, নামো নাম নাম।
আও আও শোনা, বাকি কইতাছি, আও।
দোস্ত তুমি নামো, তোমার লাই বিস্কুট নিয়ে যাচ্ছি, নামো নামো নামো।
ও বিস্কুট নিয়ে আসছো, তাহলে আমি নামতেছি।
তোমাক সিন্নাত করার নাই, ঠিক আছে? তোমাক খালি নিয়ে যায় মানে বিস্কুট দিব, ঠিক আছে?
না সমস্যা নাই বাবা।
চলো কইতাছি।
বিস্কুট বিস্কুট নিয়ে যাচ্ছি।
আমি মুসলমানি করবে না, আমি মুসলমানি করবে না,
নয় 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 বাবা নয়,
এ নয় দোস্ত,
আমি মুসলমানি করবে না।
এমনি এমনি নয়, বহ বহ
এবার নয়,
দোস্ত দাদি
বাকি সাহেব তাড়াতাড়ি একটু মুসলমানিটা করাই দেন, ঠিক আছে? নাহলে আমার পোলা আবার কান্দাছে তো।
না সমস্যা নাই। আচ্ছা আচ্ছা সমস্যা নাই বাবা, এই হয়ে গেছে অলরেডি তারা
আস্তে আস্তে দেন। নয় নয়
হয়ে গেছি হয়ে গেছি হয়ে গেছি।
হয়ে গেছে, হয়েছে হয়েছে। হ্যাঁ
ইয়াল্লাহ, কি করছো না? আমার পোলাটা টুনটুনে গোড়ায় গাড়ি বালাইছো।
আই হাই, কাম তো সারে লাইছি, পলা লাগবো গাট্টি কুপড়ি নিয়ে।
খেলা, এ আমার দোস্ত টুনটুনি গাছ খেলা।
ওই ওই টুনটুনি গোড়া লাগা।